বসন্তের এই মে মাস, এটা নিয়ে ভাবলে কেমন যেন দুটো ছবি চোখের সামনে আসে, তাই না?
হুম, কি রকম?
এই যে একদিকে রোমান দেবী মায়া, মানে উর্বরতার উৎসব বসন্ত, আর অন্যদিকে
হ্যাঁ হ্যাঁ ঠিক। আর অন্যদিকে একদম উল্টোটা, শ্রমিকদের অধিকার আদায়ের সেই আগুনঝরা ইতিহাস।
একদম। আর আমাদের আজকের আলোচনা কিন্তু এই দ্বিতীয় দিকটা নিয়েই। মানে হাতে থাকা সূত্রগুলো যদি একটু দেখি, তাহলে বোঝা যায় মে দিবস আসলে নিছক একটা ছুটির দিন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে দীর্ঘ লড়াই, ত্যাগ।
হুম, অনেক গভীরের গল্প।
অনেক।
চলুন তাহলে সেই গোড়ার দিকে যাই, মানে একেবারে শুরুতে। আঠারোশো ছিয়াশি সাল, আমেরিকার শিকাগো শহর।
হ্যাঁ, শিকাগো। সূত্রগুলো তো আমাদের মনে করিয়ে দিচ্ছে সেখানেই হাজার হাজার শ্রমিক রাস্তায় নেমেছিলেন।
কিসের দাবিতে?
দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে। তাদের চাওয়াটা খুব সিম্পল ছিল, খুব মানবিক।
কি রকম?
ওই যে স্লোগানটা ছিল, "We want to feel the sunshine, we want eight hours." মানে আমরা দিনের আলোটা অনুভব করতে চাই, আট ঘন্টার বেশি কাজ নয়।
ভাবা যায়, দিনের আলোয় বাঁচতে চাওয়া।
কিন্তু সেই মানে সেই ন্যায্য দাবির উত্তরটা কিন্তু ভালো আসেনি, বেশ নৃশংস ছিল।
হে মার্কেট স্কোয়ারের ঘটনাটা।
ঠিক, হে মার্কেট ম্যাস্যাকার। শ্রমিক সমাবেশে বোমা, তারপর ধরপকড়, বিচার, ফাঁসি। একটা রক্তাক্ত অধ্যায় তৈরি হল।
সূত্রগুলো তো বলছে এই শ্রমিকদের জেগে ওঠাটা শাসক শ্রেণীর জন্য বেশ ভয়ের কারণ ছিল।
অবশ্যই, সেজন্যই তো এত চরম দমন পীড়ন। আর এই ঘটনাই কিন্তু পরে আন্তর্জাতিক মে দিবস পালনের মানে প্রেক্ষাপটটা তৈরি করে দেয়।
আর এখান থেকেই মানে আমার একটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগছে।
কি বলুন তো?
এই যে সূত্রগুলো বলছে যে মে দিবস এককালে এতটা বিপ্লবী চেতনা, রাষ্ট্রকে চ্যালেঞ্জ জানানোর প্রতীক ছিল, সেটা সময়ের সাথে সাথে বিশেষ করে এই যে গ্লোবাল নর্থ বা উন্নত দেশগুলোতে কেমন যেন একটা নিরীহ লেবার ডেতে পরিণত করার চেষ্টা হয়েছে।
হুম হুম হ্যাঁ, এটা একটা দেখার মতো বিষয়। ইতিহাসটাকে একটু হালকা, একটু স্যানিটাইজড করে ফেলার চেষ্টা আর কি।
কেন? মানে এর কারণটা কি হতে পারে? কারণটা হয়তো এর মূল ইতিহাসে। সেখানে রক্ত আছে, শ্রমিকের অধিকারের জন্য ফাঁসির মঞ্চে যাওয়া আছে, ট্রেড ইউনিয়ন গড়ে তোলা মানে শাসক শ্রেণীর ভিত কাঁপিয়ে দেওয়ার গল্প আছে।
ঠিক।
যেমন ওই যে পার্সন্সের কথাটা, আদালতে সামনে দাঁড়িয়ে নির্ভয়ে বলা, ফাঁসিতে চড়িয়ে যদি আন্দোলন থামানো যায় তাহলে ফাঁসি দিন।
হ্যাঁ,
এই যে আপোষহীন মনোভাব, এটাই হয়তো অনেকে ভুলিয়ে দিতে চায়।
এই ব্যাপারটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আরও বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে।
কিভাবে?
এখন তো দেখুন, শ্রমিক শব্দটা প্রায় উঠেই গেছে। তার বদলে আমরা শুনি কর্মী বা আরও কেতা দুরস্ত শব্দ হিউম্যান রিসোর্স।
হ্যাঁ, একটা চল হয়েছে বটে।
আমাদের হাতে থাকা উপাদানগুলো তো মনে করিয়ে দিচ্ছে এই শব্দ বদলের আড়ালে হয়তো শ্রেণী পরিচয়টাকেই একটু হালকা করে দেওয়ার চেষ্টা আছে।
একদম ঠিক পয়েন্ট। আর এখানেই মে দিবসের ওই শ্রেণীচেতনার ধারণাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আজকের এই যে পরিবর্তিত শ্রমবাজার, ধরা যাক গিগ অর্থনীতি, যেখানে কাজের ফ্লেক্সিবিলিটির নামে হয়তো কাজের ঘন্টার ঠিক নেই, অধিকারগুলো স্পষ্ট নয়, সেখানে দাঁড়িয়ে কিন্তু ওই আট ঘন্টার দাবি বা শ্রমিকদের সংগঠিত হওয়ার অধিকারের প্রশ্নগুলো মানে আবার নতুন করে প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক। সূত্রগুলো এই যোগসূত্রটাই দেখাচ্ছে।
তার মানে মে দিবস আসলে আমাদের মনে করিয়ে দেয় যে শ্রমিকের পরিচয় বা এই যে শ্রেণীর প্রশ্নটা, এটা এড়িয়ে যাওয়া যায় না।
অন্তত এই আলোচনায় ব্যবহৃত সূত্রগুলো তো সেই দিকে ইঙ্গিত করছে। তাদের ভাষ্যমতে সমাজে যদি সাম্য আনতে হয় তাহলে এই শ্রেণীর প্রশ্নটাকে সামনে আনতেই হবে।
মানে শ্রেণী সংঘাত বা শ্রেণীর বিষয়টা বাদ দিয়ে।
হ্যাঁ, সেটা বাদ দিয়ে শান্তি বা সাম্যের আলোচনাটা হয়তো অসম্পূর্ণ। শাসক শ্রেণী তো সবসময় চায় এই বিভাজনটাকে আড়াল করতে।
তাহলে মোদ্দা কথা হলো, মে দিবস শুধু একটা ঐতিহাসিক দিন নয়, এটা শ্রমিক শ্রেণীর ঐক্যবদ্ধ লড়াই আর অধিকার আদায়ের একটা জীবন্ত প্রতীক।
অবশ্যই।
সেই কবেকার স্লোগান দুনিয়ার মজদুর এক হও, এর আবেদনটা তাহলে আজও ফুরোয়নি। একেবারেই না। দিনটা আমাদের বারবার মনে করিয়ে দেয়, শ্রম কোনো কমোডিটি বা পণ্য নয়, এর সঙ্গে মানুষের মর্যাদা, মানুষের অধিকারের প্রশ্নটা জড়িয়ে আছে।
এই আলোচনাটা শেষ করার আগে একটা ভাবনা একটু উস্কে দিতে চাই।
বলুন।
আমরা তো দেখলাম কাজের ধরন বদলেছে, সময় বদলেছে, শ্রমিকের সংজ্ঞা নিয়েও কথা হচ্ছে। এই নতুন বাস্তবতায় দাঁড়িয়ে মে দিবসের সেই ঐতিহাসিক আট ঘন্টার দাবি আর শ্রেণী সংগ্রামের ধারণা, এগুলো ঠিক কিভাবে প্রাসঙ্গিক হতে পারে?
হুম, এটা একটা জরুরি প্রশ্ন।
বিশেষ করে যখন কিছু সূত্র বলছে যে শ্রেণীকে এড়িয়ে প্রকৃত সাম্য বা শান্তি আসে না, এই ভাবনাটা আজকের এই জটিল পৃথিবীতে কতটা কার্যকর?